নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মিথুনের ভিডিও এবং আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আপনি অক্টোবর মাস, নতুন যে মাস, কী রেজাল্ট পাবেন, কি ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করছি, করার চেষ্টা করছি। মিথুনের ভিডিও এটা। তো ওভারঅল জিস্টগুলো তুলে ধরবো। অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নিতে হবে। এটা চলতে এগোতে আপনাকে গাইড করবে বা গাইডেন্সগুলো সেইভাবে হবে। তো চলুন বন্ধুরা শুরু করি বা শুরু করা যাক। মিথুনের ক্ষেত্রে অক্টোবর কি রেজাল্ট হতে পারে, কি রেজাল্ট দিতে পারে। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে মেজর প্ল্যানেট কে কে? বুধ, শনি এবং শুক্র। তাহলে বুধ মাস শুরু করছে কেতুযুক্ত হয়ে ফোর্থ হাউসে, যদিও তুঙ্গ কিন্তু কেতুযুক্ত হয়ে থাকা একটা অস্বস্তি আপনার মধ্যে চলবে। শনি ভাগ্য বক্রী হয়ে রয়েছে। আপনারা যে প্রশ্নটা করছেন না বারবার, মিথুন কবে ইমপ্রুভমেন্ট, খুব ভালো রেজাল্ট, অনেকটা বেটারমেন্ট পাবেন অক্টোবরে কিছুটা, নভেম্বরের মিডের পর অনেকটা, এটা কিন্তু ঘটনা। কিন্তু বন্ধুরা প্রথমত দেখুন, মিথুনের মানুষজনদের, আমি মিথুন হলে আমার হেলথ ভালো থাকছে, চোট আঘাত দুর্ঘটনার যোগ রয়েছে, চোট আঘাত দুর্ঘটনা রক্তপাত লক্ষ্য রাখবেন বা খেয়াল রাখবেন, কিন্তু রোগ ভোগের চান্সেস কম। যারা অসুস্থ, ট্রিটমেন্ট চলে, সার্জারি রয়েছে, অপারেশনের ব্যাপার রয়েছে, এই ধরনের ব্যাপারগুলো যাদের রয়েছে মিথুনের জাতক বা জাতিকা, আমার মনে হয় তারা বেটার রেজাল্ট পাবেন বা তারা পজিটিভ রেজাল্ট পাবেন। তো আপনি এজেড হন, আপনি ধরুন আপনার 60 বছর বয়স, শরীর ভালো থাকছে, পিতৃস্থানটা একটু গণ্ডগোলের। তো বন্ধুরা, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি, বাবা, বাবার মতো যারা রয়েছেন, তাদের হেলথ বা তাদের স্বাস্থ্য কিন্তু আপনাকে একটু নজর রাখতে হচ্ছে। তো আমার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর আমাকে বা আমাদেরকে খেয়াল রাখতে হবে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। মা ঠিক আছে, সন্তান ঠিক আছেন, এবং আপনি যদি প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যান, 2 মাস, 4 মাস, 8 মাস, এ মাসে ডেলিভারির ডেট, সার্জারির ব্যাপার তো রয়েছে, তো যদি এরকম থেকে থাকে, এরকম ব্যাপারগুলো চলতে থাকে, তাহলে সেটা ভালো ফল দেবে বা ভালো রেজাল্ট দেবে। একটা ব্যাপার বুঝবেন বন্ধুরা, আমি যেটাতে জোর দেবো, বুধ আপনার ক্ষেত্রে মাথা এবং বুদ্ধি কেতুযুক্ত হয়ে যাওয়া, ডিসিশান ভেবে নেবেন, বুঝে নেবেন, ইনভেস্টমেন্ট দেখে করবেন। যদি বাড়িতে কোনো কাজ করতে হয়, ধরুন জায়গা জমির একটু কাজ করব, বাড়ির একটু ডেকোরেশন করব, একটু রং চং করাবো, এগুলো চলতে পারে।
কিন্তু বন্ধুরা, বড় ইনভেস্টমেন্ট একটু দেখে, অনেক সময় হয় না যে কেউ এসআইপি করছেন বা এরকম কোনো ব্যাপার রয়েছে, সেটা তো প্রত্যেক মাসেই কাটছে, সেটা তো এই মাসের সিদ্ধান্ত নয়, কিন্তু এই মাসে আমি 20 লাখ খরচা করছি বা একটা হিউজ ইনভেস্টমেন্ট, একটু দেখে একটু বুঝে বা একটু সামলে। যদিও ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হচ্ছে, পুজোর যেহেতু মাস, অনেকে অনেক জায়গায় বেড়াতে যাবেন, পুরী দীঘা ইত্যাদিও থাকছে, আবার পাহাড়ের দিকেও থাকছে, তো এই ট্যুরগুলো ভালো। এবং এর সাথে বলা অফিসিয়াল কোনো ট্যুর, অফিস কোনো ট্যুর হলো বা এরকম কোনো জায়গা হলো, এটাও ভালো রেজাল্ট দিচ্ছে। তো বন্ধুরা, এটা ঘটনা যে ট্যুর বা ট্রাভেলগুলো মিথুন বা মিথুনের জাতক বা জাতিকাদের বেটার ফল দিচ্ছে বা বেটার রেজাল্ট দিচ্ছে। কিন্তু আমি যেটাতে জোর দেবো যে এক হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, কথা বলা, সিদ্ধান্ত নেওয়াতে প্রবলেম রয়েছে, আবেগের বসে, হটকারিতার বসে, রাগ জেদ, টেম্পার ধরে রাখতে না পারা, এই সমস্ত সিচুয়েশানসগুলো আপনাকে একটু দেখে বা আপনাকে বুঝে বা নিয়ন্ত্রিত হয়ে আপনাকে চলতে হচ্ছে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা বলতে পারি। তো বন্ধুরা, টাকাটা আসে কোথা থেকে? আমি চাকরি করি বা বিজনেস করি, এটা ঘটনা, এটা করি। দেখুন, প্রথমত দুটো জায়গা। এক, যারা ফ্রেশার্স, নতুন চাকরি খুঁজছেন, প্রমোশনের ট্রাই নিচ্ছেন, প্রমোশন এক জিনিস এবং জব চেঞ্জ আলাদা জিনিস। প্রমোশন এবং যারা নতুন চাকরি খুঁজছেন, এদের ক্ষেত্রে সফলতার জায়গা ভালো। চেঞ্জেস, আমি এ থেকে বিতে শিফট করতে চাইছি, আপনি একটু দেখে করবেন। চেঞ্জ করা, প্রমোশন তো ইন্টারনাল হয়, ধরুন এক পোস্ট থেকে আর এক পোস্ট উঁচু, কিছু দায়িত্ব বেড়ে যাওয়া, কিছু পয়সা কড়ি বেড়ে যাওয়া, এই যে ব্যাপারটা, এটা বেটার। কিন্তু চেঞ্জ করব, কোম্পানি শিফট করব, একটু দেখে, এই ব্যাপারটা কিন্তু দেখতে হবে। বিদেশে গিয়ে যারা কাজ করছেন ভালো রেজাল্ট, তারা বেশি ভালো রেজাল্ট পাবেন। তো চাকরির ক্ষেত্রটা, ওয়ার্ক প্লেসটা কেমন হচ্ছে বন্ধুরা, এটা একটু দেখতে হবে। দেখুন, মাথার ওপর মঙ্গল বসে থাকা, শত্রুতা থাকবে, মিথুন শত্রুতা থাকবে। আবার বলছি, চাকরি ক্ষেত্রেও তো ডিসিশানের ব্যাপার থাকে, ডিসিশান একটু দেখে নেবেন, একটু বুঝে, একটু ভাবনা চিন্তা করে ডিসিশানসগুলো নেবেন, ব্যাস এটা একটু ফলো করে নিন, কাজ ভালো হচ্ছে। যত ওয়ার্কলোড থাকুক, প্রেশার যতটা থাকুক, বা যতটাই আপনার ঘাড়ে চাপানো হোক, চাপ দেয়া হোক, চাপের মধ্যে আপনাকে রাখা হোক, কিন্তু নড়িয়ে দেওয়ার জায়গা নেই যে আপনাকে একদম নড়িয়ে দেবে, সেই পারেশান করে দেবে, এই ব্যাপারটা কিন্তু নেই, যদি না আপনি ওই শত্রুদের ফাঁদে পা দেন। চাপ থাকছে, টার্গেট রিচ করা, টার্গেট অ্যাচিভ করা এবং নিজের একটা জায়গা ছাপ তৈরি করে দেওয়া, এই জায়গা আমি আশা করব আপনি বা আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন, তো পজিটিভলি কাজ হচ্ছে। এবং কম কথা বলে যখন দায়িত্ব পালন হবে সেটা বেটার, বাট সেলস বা মার্কেটিং চাপের, ফ্রিল্যান্সিং একটু চাপের, ক্রিয়েটিভ ফিল্ড মোটামুটি চলছে। ওপর মহলের সাপোর্ট পাচ্ছেন, কিছু কলিগ ভোগাবে, কিছু কলিগ ওপর মহলকে আপনার নামে উল্টোপাল্টা বলা রটানো, কুৎসা রটানো, এগুলো চলতে পারে, এটা খেয়াল রাখবেন। কন্ট্যাক্টসগুলো কাজ করছে না ঠিক মতো। ভাই ভাতৃস্থানীয় ব্যক্তি, অফিস, কর্মক্ষেত্র বা কাজের জায়গা, এনাদের দিক বা এনাদের জায়গাটা একটু খেয়াল রেখে চলতে হবে আপনি যখন মিথুনের মানুষ। ভালো চলছে, তবে টার্গেট যাতে থাকে না, ধরুন টার্গেট রয়েছে যে এই কাজটা তুলে দিতে হবে এই মাসের মধ্যে, এতটা রিচ করতে হবে, ভালোই হচ্ছে, অসুবিধা নেই। কনফিডেন্স বিল্ড করুন, ধৈর্য বাড়ান, আমি নিশ্চিত কাজ হবে। শত্রুতা থাকছে, আপনি যদি ক্ষতি না করেন আপনার, তাহলে কেউ ক্ষতি করতে পারবে না। মিথুনের বিজনেস কিন্তু ভালো, যদিও আবার রিপিট করছি কথা বলতে একটু প্রবলেম রয়েছে, কিন্তু একটু মানে কাস্টমারের ফ্লোটা ভালো হবে এবং বিজনেস ইমপ্রুভ করা, ডেভেলপ করা বা বিজনেসে একটা ওভারঅল গ্রোথ থেকে যাচ্ছে। বেচা কেনা, ব্যবসা বাণিজ্য ভালো হওয়া ভালো হচ্ছে, পার্টনারশিপ বা পেরেন্টস এদের সাপোর্ট পাচ্ছেন এবং নতুন ফ্র্যাঞ্চাইজি একটু দেখে নেওয়া যায়। বিজনেস যেহেতু ভালো, তো নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন কোনো কাজ বা ইত্যাদিগুলো চলতে পারে, অসুবিধা নেই। তো ব্যবসায় উন্নতি, আয় উন্নতি বাড়া। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, ওই একটা টেনশান আমি সব ক্ষেত্রে করছি, একটা সব মিলিয়ে একটা মানসিক চাপের ব্যাপার থাকছে। খুব ভালো রেজাল্ট তো এই মুহূর্তে একটু দেরি আছে, তো একটু বেগ আমাকে সব ক্ষেত্রে পেতে হবে, যেহেতু দৈব পুরো মাত্রায় সাপোর্ট করছে না। দাম্পত্য কিন্তু স্টেবল, হাজব্যান্ড ওয়াইফের বিবাদ মিটতে পারে, দুজনের বন্ডিং, যাদের ধরুন গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, মিটতে পারে। ভুল ভ্রান্তিগুলো, ভুল বোঝাবুঝির জায়গাগুলো ক্লিয়ার হতে পারে। কথা একটু বুঝে বলবেন সব ক্ষেত্রেই। হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও তো আলাপ আলোচনা, আদান প্রদান এগুলো তো থাকে, তো কথা একটু বুঝে বলবেন। বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনার জন্য কিন্তু সময় ভালো নয়, ইনক্লুডিং যারা প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চান, একটু দেখেই এগোনোটা ভালো হবে। বাট আফটার ম্যারেজের জায়গাটা ভালো, ভালো চলবে বা ভালো হচ্ছে। এবং এক্ষেত্রে বলা, যাদের খুব সম্পর্ক খারাপ চলছে, ভীষণ অসুবিধা চলছে, গণ্ডগোল চলছে, আমি সেই জায়গাটাকে যদি শুধু বাদ দিয়ে দিই তাহলে কিন্তু নর্মাল যারা কাপেল ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং যদি আপনি কারোর প্রেমেও পড়ে থাকেন, কারোর প্রেমে পড়েছেন বা কাউকে ভালো লাগছে, ভালোবাসছেন, পছন্দ, এগোতে পারেন। প্রেম ব্যাপারে স্থিরতা, স্টেবিলিটি এবং আমি আশা করছি ভালো হবে। তো দাম্পত্য ভালো, প্রেম ভালো, অসুবিধা নেই। এবং এক্ষেত্রে আর একটা জিনিস ইনক্লুড করব যে মিথুনের জাতক বা জাতিকাদের লিগাল, কোর্ট কাছারি, আইন আদালত ইত্যাদি রিলেটেড প্রবলেম মিটতে পারে, বা কোনো ঝঞ্ঝাটে বাড়ার চান্স নেই। তবে বন্ধুরা, জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, জ্ঞাতি শত্রুতা ভালো রকমভাবে বেগ দেবে, স্পেশালি ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি এবং ওই জায়গাগুলো কিছু ক্ষেত্রে এই এফেক্টটা হাজব্যান্ড ওয়াইফের পর আসতে পারে। ধরুন অশান্তি চলছে, মানসিক ঠিক নেই, তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কতটা কি ভালো যেতে পারে, এই চাপটা আসতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, জায়গা জমি বা ইত্যাদি রিলেটেড ব্যাপার স্যাপারগুলো খুব একটা ভালো নয়, লক্ষ্য রাখতে হবে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়াতে অসুবিধা নেই। লাক্সারিয়াস গুডস যদি কিছু কেনাকাটি থাকে, হিউজ যদি খরচা না হয় তাহলে করতে পারেন, কারণ হিউজ খরচাগুলো না একটু লস দিতে পারে, এটা ব্যাপার। সন্তান সুখ বাড়ছে মিথুনের জাতক বা জাতিকাদের। সন্তান রিলেটেড যারা কোনো প্রবলেমে রয়েছেন, ইস্যুস রয়েছে, এক্সপেক্টেড যে ভালো চলবে। তাহলে অনেক কটা দিক বলছি ভালো, কিন্তু বন্ধুরা মিথুনের ক্ষেত্রে মেন ক্রাইসিসের জায়গা হচ্ছে এডুকেশন। বিদ্যা দেখতে হয় আমরা অ্যাস্ট্রোলজিতে, বিদ্যা দেখি 3-4টে ঘর থেকে। ফার্স্ট হাউস আমি, ফোর্থ হাউস মনোসংযোগ, ফিফথ হাউস জ্ঞান, নবম ভাব উচ্চশিক্ষা, দ্বাদশ ভাব বিদেশে গিয়ে পড়াশোনা, অষ্টম ভাব হচ্ছে রিসার্চ ওয়ার্ক। দ্বাদশ এবং অষ্টম এই জায়গাটা ভালো। মানে অষ্টম মানে কি, খুব হায়ার লেভেল, মানে ধরুন আমি থিসিস, পিএইচডি, এইগুলো, এবং যারা বিদেশে গিয়ে কোনো রকম পড়ছেন, এটা ভালো। কম্পিটিটিভ এক্সামের পড়াশোনা ভালো, MBA, BBA, CA, BCA, MCA, management, hospital, hotel, এই পড়াশোনাগুলো ভালো। কিন্তু প্রাইমারি থেকে upper primary, graduations level including masters, কনসেন্ট্রেশনে ভীষণ রকম প্রবলেম রয়েছে। টিচারদের সাপোর্ট পাচ্ছেন, আপনার দিক থেকে প্রবলেম কিন্তু দেখাচ্ছে। তো আপনি মিথুন পড়াশোনায় অমনোযোগিতা, ঠিকমতো মনোসংযোগ না করতে পারা, কনসেন্ট্রেশনের প্রবলেম আসা, ল্যাক অফ এনার্জি, তাহলে এক্ষেত্রে পড়াশোনা কিন্তু ভোগাচ্ছে। কোনো এক্সাম থাকলে সেটা ভালো রেজাল্ট দিতে পারে, কিন্তু গড়পড়তা যে পড়াশোনা, গতানুগতিক পড়াশোনা ভালো নয়। হয়তো এটাও হতে পারে আপনি টিচারদের থেকে নিতে পারছেন না, গুরুদের তো দোষ থাকে না, দোষ আমার ধরবো। তো এই ব্যাপারটা পড়াশোনা খেয়াল রাখতে হবে। একদম টপ লেভেলের পড়াশোনা ভালো। তিনটে নক্ষত্র পার করে, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু। মৃগশিরা নক্ষত্র সব ক্ষেত্রে একটা অশান্তি এবং ঝঞ্ঝাটময় পরিস্থিতি ফেস করতে হবে। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা, আপনি যেটা আপনার কর্মের ক্ষেত্র সেই জায়গায় শত্রুতার সম্মুখীন হবেন। যেটা আপনার কর্মক্ষেত্র, ধরুন আমি একজন স্টুডেন্ট, তো কর্মক্ষেত্র কোনটা? টিচারের বাড়ি, আমার বাড়ির পড়াশোনা, আমার যারা সহপাঠী, শত্রুতা। পুনর্বসু নক্ষত্র সব ক্ষেত্রে এক্সপেন্স একটু বাড়ছে, খরচাপাতিগুলো এবং পয়সার একটু ফ্লো বা সব ক্ষেত্রে একটু দীর্ঘসূত্রিতা, একটু লেট হওয়া, একটু ডিলে হচ্ছে, এটা বাড়ছে। তো বন্ধুরা, এটাই ওভারঅল একটা জিস্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।